ধরে হয়ে আসছে এত সুন্দর একটা উদ্যোগ সর্বসাধারণের।
DAKSHIN DINAJPUR জেলার সর্ববৃহৎ বসন্ত উৎসব পালিত হল গঙ্গারামপুরে। গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি পার্কে শান্তিনিকেতনের আদলে এই বসন্ত উৎসবের আয়োজন করা হয়। গঙ্গারামপুর পৌর বসন্ত উৎসব কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা করা হয়। এরপর গঙ্গারামপুর শহর সহ জেলার বিভিন্ন প্রান্তের বিশিষ্ট সংস্কৃতি ব্যক্তিত্বরা তাদের শিল্পকলার প্রদর্শন করেন। এই বসন্ত উৎসবে DAKSHIN DINAJPUR জেলা সহ সংলগ্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষেরা অংশগ্রহণ করেন। নাচ, গান, আবৃত্তি এবং পরস্পরকে আবির মাখিয়ে মহাসমারোহে বসন্ত উৎসব পালন করা হয়। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
এখানে আমাদের বাঙালির একটা বড় উৎসব এই দোল উৎসব। সেই দোল উৎসবকে কেন্দ্র করে আমরা গঙ্গারামপুর পার্কে গঙ্গারামপুর পৌরসভার পরিচালনা ব্যবস্থাপনা এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর পৌর নাগরিকদের সহযোগিতা আমরা বসন্ত উৎসব পালন করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছি। এবং এই উৎসবের মধ্য দিয়ে আমাদের গঙ্গারামপুর শুধু নয়, আমাদের পার্শ্ববর্তী যে বুনিয়াদপুর, সেই বুনিয়াদপুর থেকে প্রচুর মানুষ এসছে এবং নানান জায়গা থেকে মানুষ এসছে আমাদের এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে। এবং এই বসন্ত উৎসবের মধ্য দিয়ে আমরা সমস্ত মানুষের কাছে একটাই বার্তা পৌঁছে দিতে পেরেছি যে এখানে যারা পার্টিসিপেট করেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে যে সমস্ত কোরিওগ্রাফাররা পার্টিসিপেট করেছে, একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে যেহেতু এই উৎসবটা বাঙালির উৎসব, একটা বড় উৎসব, সেই উৎসবে বাঙালির যে ঘরোয়ানা, সেই ঘরোয়ানাটা এখানে তুলে ধরেছে তারা নানান ধরনের কলাকুশলের মধ্য দিয়ে। আজকে সেই কারণে আগামী দিনও যাতে এইভাবে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এবং এই গঙ্গারামপুর পৌর নাগরিকদের সহযোগিতায় আমরা এই ধরনের প্রোগ্রামগুলো প্রতি বছর চালিয়ে যেতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে একটা বার্তা আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে এই উৎসব আমাদের সমস্ত ঐক্যের উৎসব, আমাদের সমস্ত মেলবন্ধনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আমরা পরস্পর পরস্পরের কাছে চলে এসেছি। আগামী দিনও যাতে আমরা এইভাবে সবাই মিলে এই মেলবন্ধনের মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা চলতে পারি, আমাদের গঙ্গারামপুর তথা আমাদের এই জেলাকে সুরক্ষিত রাখতে পারি, সেই বার্তা আমি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলাম।
এই প্রসঙ্গে পৌর বসন্ত উৎসব কমিটির অন্যতম সদস্য তথা আয়োজক মিঠুন রায় জানান,
গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে সমগ্র গঙ্গারামপুরবাসী তথা গঙ্গারামপুরের সমস্ত সাংস্কৃতিক মঞ্চকে নিয়ে আজ গঙ্গারামপুর পৌর বসন্ত উৎসব, যেখানে গঙ্গারামপুর পৌরসভা রয়েছে আমাদের মাথার উপরে ছায়ার মতো, আমাদের সঙ্গে রয়েছে মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং সেই সঙ্গে গঙ্গারামপুর পৌর বসন্ত উৎসব কমিটি, যেখানে গঙ্গারামপুরের সাধারণ কিছু মানুষ আমরা রয়েছি, তাদের উদ্যোগেই আজ মূলত এই পৌর বসন্ত উৎসব, যেখানে হাজার হাজার মানুষ ঢল নেমেছে হাজার হাজার মানুষের এই বসন্ত উৎসব উদযাপন করার জন্য। শান্তিনিকেতনের আদলে এটা আমাদের চতুর্থতম বছর। এত বড় অনুষ্ঠান হয়তো আমাদের DAKSHIN DINAJPUR তথা UTTAR DINAJPUR বা মালদাতেও হয় না। তো আমরা চাচ্ছি আমাদের গঙ্গারামপুর পৌর বসন্ত উৎসবের যে প্রভাব সেটা পুরো পশ্চিমবঙ্গে তথা পুরো দেশে ছড়িয়ে পড়বে একদম শান্তিনিকেতনের মতো করে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.